আজকের দিনটা শুরু হচ্ছে মিষ্টির দোকান থেকে আনা গরম গরম পরোটা আর তরকারির সাথে। Good morning everyone, welcome back to my channel. কালকে আমাদের সবারই রাতে শুতে শুতে অনেকটা দেরি হয়েছিল, প্রায় একটা দেড়টা এরকম বেজে গিয়েছিল, যেহেতু বাবার একটু সমস্যা হয়েছিল সেই কারণে। কিন্তু সেই সমস্যাটা এখন সলভ হয়ে গেছে, তাই সেটা নিয়ে টেনশনের কিছু নেই। তাই জন্যই আমরা ঠিক করেছিলাম যে কাউকেই আর সকালবেলা তাড়াতাড়ি করে উঠতে হবে না, ব্রেকফাস্টটা আউটসোর্সই করা হবে। তাই বাইরে থেকে পরোটা তরকারি নিয়ে চলে আসা হয়েছে, কাকুই নিয়ে এসেছে। আর এটা জানো তো আমাদের বাড়ির সামনের মিষ্টির দোকানের নয়, বাজারের মধ্যে যে মিষ্টির দোকানটা আছে সেখানকার। আলু মটর দিয়ে নিরামিষ করে এই তরকারিটা এরা এত সুন্দর বানায় যে আমি মটর খেতে ভালো না বাসলেও আমারও কিন্তু খুব ভালো লাগে খেতে। আজকে না আমি সবার আগে ব্রেকফাস্ট করতে বসেছি, আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে একটু রেডি হয়েই বসেছি। তার কারণ আজকে আমি যাব কাকিনাড়া, আমার মায়ের বাড়ি বা বাপের বাড়ি যেটাই বলো না কেন। অনেক দিন ধরেই গিয়ে থাকা হয় না, তো ভেবেইছিলাম যাব, তার মধ্যে হাতটার ওই অবস্থা হয়েছে, তাই ভাবলাম যাই মায়ের কাছে কটা দিন থেকেই আসি। আর বাইরে কিন্তু আজকে ভীষণ সুন্দর একেবারে ঝকঝকে রোদ উঠেছে।
Tata, bye bye.
চলো যাই এবার। এই যে আমার টোটো দাঁড়িয়ে রয়েছে, রাজাধিরাজ স্বয়ং ফোন করে দিয়েছিলেন, বললাম আমি এইটুকু চলে যেতে পারবো, হবে না, টোটো করেই যেতে হবে, আসলে ভারী ব্যাগটা রয়েছে তো সেই কারণে। এই যে টোটোওয়ালা দাদাকে দেখছো, এনার নাম হচ্ছে অসীমদা। খুব ভালো জানো তো, ভীষণ হেল্পফুল। যখন থেকে আমার শ্বশুরমশাই অসুস্থ হয়েছিলেন সেই প্রথম দিন থেকে ইনি আমাদের সাথে রয়েছেন, মানে আমার সাথে তো পরিচয় তখন থেকেই। আমাদের তো এমার্জেন্সি লেগেই থাকে, তাই তারপর থেকে যখনই তাকে কোনো দরকারে ডেকেছি সঙ্গে সঙ্গেই সে তার টোটো নিয়ে হাজির হয়েছে। তা যাই হোক, আমি ট্রেন থেকে নেমে গিয়েছি, এখন টোটো করে আমি নিজের বাড়ি যাচ্ছি, মানে কাকিনাড়া স্টেশন থেকে নিজের বাড়ি। তো ট্রেন থেকে নামতে গিয়ে ঘটেছে এক অঘটন, সেটা কি চলো বাড়ি গিয়েই তোমাদের বলবো।
প্লাস ঠিকঠাক টাইমে আমি বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু যে ঘটনাটা ঘটলো মানে অঘটনটা, সারা ট্রেন আমি ঠিকঠাকই আসছিলাম, জাস্ট এই আমার এই পেল্লাই ব্যাগটাকে নিয়ে নামতে গিয়ে, নামাতে গিয়েও না, নিয়ে নামতে গিয়ে পুরো ঘষা লাগলো পোড়া জায়গাটাতে। আর এই দেখো এখান থেকে প্রায় ছাল বাকলটা উঠে উঠেই লাল মাংসটা বেরিয়ে গেছে। তো আমি নেমে সঙ্গে সঙ্গে ওখান থেকে ব্যান্ডেড কিনে লাগিয়েছি আগে, কারণ কি এতটা আসবো ধুলোবালি লাগলে আর দেখতে হবে না, উঠবি তোর পুরোটা ওর, সেটা না উঠে জাস্ট এইটুখানি উঠলো। তো ঠিক আছে, এবার বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে জিনিসটা শোকাবে, উঠেই যখন গেছে। তো এই অঘটনটা আসার সময় ঘটলো। আর বাইরে কি গরম, ঘরের মধ্যে অনেকটা ওয়েদারটা ঠিকঠাক, ভোরবেলায় রীতিমতন ঠান্ডা লাগছে যে আমি ফ্যান বন্ধ করে দিয়েছি, বাট এখানেই আস্তে আস্তে দেখলাম কি গরম এই রোদের তাপে।
খুব সুন্দর রোদটা জানো তো, একদম শীতের মিঠে রোদটা অনুভব করতে পারছি এখনই। আর মা এখানে কি করেছে দেখো, যত পুরনো সেই কম্বল শতরঞ্চি এইসব ছিল রোদ পেয়ে সে এখন এগুলোকে দিয়েছে রোদে।
এখন আমি আর মা বসে পড়েছি খেতে। আর আজকের মেনু দেখো, সব সবজি আর উচ্ছে দিয়ে ভাজা। এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি,
সরিয়ে বাসনগুলোর ওপরে রেখে যা।
আর এইটা হচ্ছে পাতলা মাছের ঝোল আর ভাত। একদম এই পাতলা করে একটা মাছের ঝোল করে, খুব ভালো লাগে খেতে, একদম পাতলা মাছের ঝোলটা। ছোট্টবেলা থেকে আমাকে এরকমই পাতলা খাইয়েছে আজ অবধি। এখানে এখন একটা স্পেশাল চা বসেছে, আমি বসিয়েছি। তার কারণ হচ্ছে কিছু স্পেশাল লোক এসেছে আমাদের বাড়িতে, যারা এসে হঠাৎ করে আমাদের সারপ্রাইজ দিয়েছে। চলো দেখাই। এই দেখো টুটু পিসি, ভাই, পিকাই দাদা, ওরা সবাই হঠাৎ করেই এসেছে। এখানে একটা অনুষ্ঠান ছিল, তো সেটাই অ্যাটেন্ড করতে এসেছিলো, আমাদের সাথে দেখা করে গেল। আর মা যেহেতু পুজো করছিল তাই আমি চাটা বসিয়েছি, নয়তো মনে হয় হাতা খুন্তি নিয়ে ছুটে আসতো। যাই হোক, আর এই দেখো বাবা কি সুন্দর মায়ের নতুন সিংহাসনটায় টুনি লাইট লাগিয়ে দিয়েছে, কি যে ভালো লাগছে দেখতে। অনেকদিন আগেই লাগিয়েছে, কিন্তু আমার যেহেতু আসা হয়নি তাই দেখাও হয়নি। বড্ড সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? মা এখন আমার আর বাবার জন্য এখানে দেখো সেই চিড়ে ভাজাটা করছে, যেটা আমরা খেতে খুবই ভালোবাসি, আমাদের পছন্দের স্ন্যাক্স। এই চিড়েটা মনে হচ্ছে একটুখানি মোটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা অন্য হ্যাঁ
চিড়ের পোলাও এর। চিড়ের পোলাও। এই দেখো তো, তোমরা এই মিষ্টি বুড়িটাকে চিনতে পারছো না কি?
হাই বলে দাও একটু, হাই করে দাও তো মাম্মা, হাই বলো, তুমি মুখে বলো হাই,
ওলে বাবালে, ও মা কি সুইট।
কি সুন্দর বলে দেখ।
এই ইন্দুমা, তুই আমায় চিনতে পারছিস না?
বলো হ্যাঁ, বলো মা, মা বলে দাও।
আমি কে? আমি কে বলো? আমি কে?
কে ওটা? বলো মণিমা, বলো
অতটা এখনো বলতে পারে না।
মাটা বলবে
ফুটফুটি দিদি এসেছে পেশেন্টকে দেখতে। এই যে মা আবার চা করে এনেছে। এখন লিকার চায়ের প্রতি একটা আলাদাই ভালোবাসা হয়েছে। হ্যাঁ রে সত্যি, লিকার চায়ের প্রতি আলাদা ভালোবাসা। তুই চা খাবি না?
আমার তো খাবে না তো বললো, খা না একটু করে
না।
তাহলে আর কি।
দেবো।
এই যে ভাইয়াজি এসেছেন। এমা এটা কে রে? এই যে টাকা, এটা কে? এটা
এটা কি
বলো।
খুন্তি।
মামা?
মামা। তোমরা শুনে নিও একটু কষ্ট করে, এটা মামা মামা,
হাই বানিয়ে দাও তো আবার তাকিয়ে।
এটা হাই বানা। ওরে বাবা রে বাবা রে বাবা।
এ ফর্মে এসে গেছে, ফর্মে আসছে এবার আস্তে আস্তে।
আর কি বলবে, আর কি বলবে? এই যে এটা বাবা দেখতে পাবে, বলো কি বলতে চাও আর তুমি?
কি বাবা,
সিংহের গর্জন। এই তুই আমার বাড়ি কবে যাবি? এই ইন্দুবুড়ি
হ্যাঁ কি বলছে মণিমা, কি বলছে?
বলো কালকে
কবে যাবে? কবে যাবে বলো? বেড়া করতে কবে যাবে তুমি? এই বাবারে, এই যে সবাই দেখতে পাচ্ছে কিন্তু।
কার ফোন, কার ফোন? ওনার কিছু নেই। ওইদিকে তাকা, ওই দেখ ছবি উঠছে ওইদিকে।
এই যে এদিকে তাকাও, কিছু বলবে তুমি? একটু মাকে আদর করে দাও, একটু মাকে আদর করে দাও, একটা হাম্পি দিয়ে দাও মাকে।
একটা হাম্পি দিয়ে দাও মাকে, হাম্পি দিয়ে দাও একটা হাম্পি।
আর ফিশ কেমন করে মুখটা দেখিয়ে দাও একটু। ফিশ, এই দেখ ফিশ এরম করে দেখিয়ে দে আগে, দেখা।
ফিশ কেমন করে? ফিশ দেখ দেখ, ওরা নেল পালিশ দিচ্ছে।
এনে নেল পালিশ নে, নেল পালিশ কোথায় পরতে হয় দেখিয়ে দাও সবাইকে। কোথায় পড়ে?
কোথায় পড়ে নেল পালিশ? ও পায়ে পড়ে, আচ্ছা বুঝেছি।
এই যে পায়ে পড়ে। আর কোথায় পড়ে?
ওই যে হাতে পড়ে, আচ্ছা ঠিক আছে।
হাতে পড়ে।
আমরা না,
খাওয়া যায় না।
মা, এই দেখো সবাই দেখছে কিন্তু।
দেখ
দেখ এটা ভালো ভাই, এটা খা, এটা খা, এটা ভালো, এটা ভালো খা।
হুম,
ভাই বলছে ঠেকুয়া খাবো না, গ্যাস হয় নাকি, এইটুকু ছেলের যদি গ্যাসের সমস্যা।
ধরেছে দেখ।
ইস, ইস, ইস।
টাটা টাটা দিয়ে দে মাম্মা, টাটা দিয়ে দে।
টাটা এই ইন্দুমা, টাটা টাটা, আমার সোনা মা এটা।
তুই জলের বোতল নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
আচ্ছা, টাটা
এ ভাই টাটা।
টাটা। যাবে কেন মনীষা, যাবে কেন?
কি একটা ঠান্ডা হাওয়া দেখো এই দিকটা দিয়ে।
হ্যাঁ।
এখন যেহেতু শীত শীত পড়ছে, মানে এটাকে কি বলে, হেমন্তর সেই শীত বলে মনে হয়। তো দেখো তো চতুর্দিকে বেশ একটা হালকা হালকা কুয়াশা মতন পড়ছে। ওই দেখো ওই দিকটা, ওই আলোর কাছটা দেখলে বুঝতে পারবে। তো আমি একটুখানি ছাদে এসেছি, আর কি সুন্দর চাঁদটা উঠেছে দেখো, একদম গোল। কাল বাদ পরশু তো পূর্ণিমা, রাস পূর্ণিমা, তো এই জন্য চাঁদটা এত সুন্দর উঠেছে। আর চারিদিকটা দেখতে এত ভালো লাগছে, একটা হালকা হালকা ভাব ওয়েদারটায়, খুব ভালো লাগছে।
বাজে এখন রাত প্রায় এগারোটা, আমাদের ডিনার হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে, যেহেতু বাবাকে কালকেই অফিস যেতে হবে ভোরবেলায় উঠে। তো আমার এমনই অবস্থা, আমি নিজের চুলটাও বাঁধতে পারছি না। তো মাকে বললাম তুমি চুলটা বেঁধে দাও, তো মা এখানে আমাকে বিনুনি বেঁধে দিচ্ছে। এটা যে কত বছর পর ঘটছে সত্যি সেটা আমার জানা নেই। যখন স্কুলে যেতাম তখন মা এরকমভাবে চুল বেঁধে দিত, তখন চুলটা অবশ্য একদম ছোট্ট ছিল, আর ছোট্ট ছিল আমি বলতাম আমাকে বিনুনি বেঁধে দাও, মা বলতো আরে তোর চুলে বিনুনি বাঁধা যাবে না, আর একটু বড় হোক তারপর বাঁধিস। যাই হোক, আজকে অনেক দিন পরেই কথাগুলো মনে পড়ছে আর খুব নস্টালজিক লাগছে, মনে হচ্ছে সেই ছোট্টবেলাটায় ফিরে গেছি। যাই হোক চলো আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ব্লগে দেখা হবে। জানি না কীরকম কী ব্লগ আমি বানাতে পারছি, তবে চেষ্টা করছি বানানোর। জানি না আর কতদিন এই হাতটা নিয়ে ভুগতে হবে। আসলে যখন পুড়েছিল তখন জ্বালা যন্ত্রণা হলে আমি বুঝতে পারিনি যে এটার ফল এতটা সুদূর প্রসারী হবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতন good night and good bye.